অপুবিশ্বাস এবং bubly সোশ্যাল মিডিয়ায় তারা দুইজন জনপ্রিয় তারকা, কিন্তু তাদের মধ্যে টানাপোড়া প্রতিযোগিতা শেষ নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তাদের যে পাল্টাপাল্টি পোস্টের ছবি বা প্রতি পোস্টের মাধ্যমে গল্পের রঙিন জগতে ঢুকে যায় দর্শকরা এবং তাদের ছবির পোস্টের মাধ্যমে দর্শকরা এক ভিন্ন রকমের দ্বন্দ্ব অনুভব করে। যেমনটা যারা অপুভক্ত তারা bubly কে নিয়ে নানা মন্তব্য করে, আবার যারা bubly ভক্ত তারা অপুবিশ্বাসকে নিয়ে মন্তব্য করে। তবে এই পাল্টাপাল্টি জবাব চলতে থাকবে। I think যেমনটা অপুবিশ্বাস ফেসবুকে একটি ছবি পোস্ট করলে বিপক্ষে, বা এরপরে শবনম bubly ফেসবুকে ছবি পোস্ট করে। bubly র পোস্ট দেখেই অপুবিশ্বাস যা বললেন, তিনি যেটা বলেছেন, অন্য সফলতা দেখে নিরাশ না হয়ে নিজেকে তৈরি করুন। I mean আরো ভালোর জন্য অপুবিশ্বাস কয়েকটি সুন্দর সুন্দর ছবি ফিটকিয়ে দিলেন। হ্যালো ভিউয়ার্স, তো দেখেন এই ছবি দেখার পর শবনম bubly তিনি কিন্তু ফেসবুকে পোস্ট করেছেন আরো সুন্দর, আরো গর্জিয়াস কমার্শিয়াল টাইপের বেশ কয়েকটি ছবি, যেখানে স্লিম স্মার্ট লাগছে নায়িকা শবনম বুবলিকে। এই যে একজনের চাইতে আরেকজনের আরো বেশি সুন্দর লাগছে, বাট এই প্রতিযোগিতা এভাবেই চলতে থাকবে। শুধু তাই না, হ্যালো ভিউয়ার্স, তো দেখেন সোশ্যাল মিডিয়াতে নায়িকা অপুবিশ্বাসের নববধূ সাজ আপনারা দেখছেন আমার এর আগের ভিডিওতে। এই নববধূ সাজ, নববধূ শুট দেখেছেন আপনারা। এবারে তার যে শুটিং এর কাজ সেটাও দেখেন, এটা নিয়েও কিন্তু সমালোচনা হচ্ছে। কিন্তু I mean এখানে একটু মাইর খেয়ে গেছেন অপুবিশ্বাস। যারা শবনম বুবলির ফটোশুট করেছেন সেটা শুটিং তিনি করেছিলেন, যিনি করেছেন দুইজনের একইভাবে শুট করেছেন, বাট ছেলেটাকে পার্টনার সাজে তিনি ফটোশুট করলেন। হ্যালো ভিউয়ার্স, তো অপুবিশ্বাস এবং বুবলির দ্বন্দ্ব কবে শেষ হবে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত সিনেমার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।